আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সকালেই সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে 25শে জানুয়ারি রোজ বৃহস্পতিবার এই মিরপুর 11 চালচি দেখতেই পাচ্ছেন আমদানি আছে, আর আমদানি থাকলে কিন্তু দাম কমে, এটাই স্বাভাবিক। কিন্তু এমন পরিমাণে কমেছে, কৃষক ব্যাপারী ক্ষতি হচ্ছে, সাথে সাথে খুচরা বিক্রেতা অনীহা প্রকাশ করছে, সাধারণ ক্রেতারা কিনছে না। সত্যিকার বাজার কোন দিকে যাচ্ছে প্রতিটা তথ্য নিয়ে আজকে চুলচেরা বিশ্লেষণ করেছি। ভিডিওটা টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সকালে তো অনেক বেচা বিক্রি করছেন,
বেচা কিনা তো আমার সকালে বেশি হয়, বাজার কমে গেল
বাজার তো কমেই গেল, কৃষক ব্যাপারীর লস হচ্ছে, আপনাদের কি লস হচ্ছে?
আমার কমিশন, আমার লস কিসের?
আপনার তো ধুমসা বিক্রি করছেন, লাভে লাভ লাভ।
হ্যাঁ, আমার তো লোকসান নাই, লস হইব মানে পাটির লসও আছে লাভও আছে। লাভ করলে তারা আমরা টাকা দিই না।
তাই এই যে বাজার কমছে, এই অবস্থায় যে অবস্থা যাচ্ছে, এটা কি বাজার বলা হচ্ছে?
না, বাজারটা বেশি কমে গেছে, এত কমে গেলে কৃষকও বাঁচে না, মানুষের খাইতেও ভালো লাগে না। কথা বুঝছেন?
মানুষ অপশন খুঁজে,
অপশনে যে এত কম দাম হয়েছে তা বাদে আরো কম দাম খুঁজে।
আরো খুঁজে।
আমার মনে থাকে যদি মাং না দেয় কবে এটা নেবো না ওইটা নেবো।
এইটা চমৎকার কথা বলছেন।
কথা বুঝছেন? এইটাই হলো হিসাব।
সস্তা পেলে মানুষ ওই জিনিসের চাহিদা থাকে না, এমনটি হচ্ছে,
চাহিদা থাকে না। আর জিনিসের যদি দাম থাকে না, ওই জিনিসের চাহিদা ভালো থাকে, খাইতে ভালো লাগে, এই হিসাব।
চাহিদা থাকে। এটা হচ্ছে এটা চমৎকার কথা। ভাইজান, আজকে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার আজকে আমি আলু কাটা করলাম 14-15 টাকা,
14-15, এই আলুটা 14 টাকা করছে, এটা 14 টাকা জয়পুরহাট।
14 টাকা কাটা করলাম জয়পুরহাট।
আর লালটা কত কাটা করছেন?
লালটা 15 টাকা কাটা করছি,
আর আর এই দিকে আপনার আলু দেখতে পাচ্ছি, এই আলুগুলো সাদাটা, এটা 15 টাকা কাটা করেছেন।
ওটা 15 টাকা কাটা করছি,
এইগুলো সব 15 টাকা নাকি?
সব 15 টাকা।
আর এই যে ইয়াম রসুন পেঁয়াজের খবর কি?
পেঁয়াজটা 38 টাকা কাটা পাবনা।
এটা 38 টাকা পাবনা।
জি, এটা কাটা করছি 42 টাকা, গোয়ালন্দর পাওয়ার।
আর এই দিকের মালটা কত বিক্রি করছেন? মোটা দানা গোয়ালন্দর পাপ ভালো মাল। আর এই দিকের কি মাল কত বিক্রি করছেন?
জি, এটা 37, 38, 39।
37 টাকা বিক্রি করা হচ্ছে, 38 বিক্রি হচ্ছে, 39 বিক্রি করা হচ্ছে। আর এইটা মাল কি? এটা এইগুলো, এইটা পাবনা 38 টাকা কাটা হচ্ছে।
এটা পাবনা, এটা 38 টাকা হচ্ছে। জি,
ভাই যে আপনি কোয়া রসুন দেখতে পাচ্ছি ভিতরে 150-60।
কোয়া রসুন 150-60। জি,
আর এই যে মোটার দানা কত বিক্রি করছেন?
215 কাটা করলাম।
215 কাটা করছেন।
জি,
আপনাকে একটু আগে দেখলাম নতুন রসুনের খবর নিচ্ছেন, কি অবস্থা
নতুন খবর হলে ওটা 6000 টাকা মন গেরাস্ত চাইতেছে, এখনো কিনা বেচা হয় নাই।
আজকে হাটের বাজার?
আজকে হাটের বাজার, রাজবাড়ী জেলা, সোনাপুর হাট,
মানে নতুন রসুনের আভাস দেখা যাচ্ছে, তার মানে আস্তে আস্তে রসুনের দামও কমবে,
আমদা শুরু হচ্ছে কেবল। এক সপ্তাহের মধ্যে নতুন রসুন আনলে পুরানোর দাম কমে যাবে।
পুরনো দামটা কমে যাবে।
জি,
তার মানে আজকে চাচ্ছে হাটের বাজার 6000 টাকা মন।
6000 টাকা মন।
তার মানে আস্তে আস্তে কমবে,
আজকে 6,000 হলে কালকে 5,500 হবে, পরশু দিন 5,000 হবে, তারপর দিন 4,800 হবে, এরকম কমবে, কমে যাবে।
তার মানে রসুনের বাজার কমছে আমরা আশা করছি,
রসুনের বাজার পানির মতো কমে যাবে।
পানির মতো কমে যাবে। একটু যদি ঠিকানা বলেন,
আমাদের মিরপুর 11 নম্বর, ঘরের নাম Messrs Amina traders, mobile number 017 111 67848, সব পাবে।
কৃষক ব্যাপারী দিতে পারবে। বড় ভাই, আপনি তো পেঁয়াজ কিনছেন, এই যে পেঁয়াজের দাম কমে গেল, খুচরা ক্রেতারা আরো কম খেতে চায়,
জি জি, হ্যাঁ, আরো কম খাইতে চাই।
এই জন্য নাকি বাজার আরো মন্দা হচ্ছে।
হ্যাঁ
বাজারে আমদানিও আছে, আমদানি আছে।
জি, আমদানি তো আছে, কিন্তু দাম কম।
এই যে বাজার কমছে, এই বাজার কমাতে কৃষক ব্যাপারী নাকি অনেক লস হচ্ছে।
কৃষক ব্যাপারী লস হয়, ব্যবসায়ী আমাকেও লস হইতেছে।
কই আপনাদের কবে লস হচ্ছে?
আমরা এই জন্য যত কমে কিনি আরো কমে চাই ভাই,
তাই কি বলেন?
যত কমে দিয়ে আরো কমে চাই।
তার মানে যে বাজার, এই বাজার তো কৃষক ব্যাপারী অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
অনেক ক্ষতিগ্রস্ত, অনেক ক্ষতিগ্রস্ত।
এই জায়গা থেকে কিভাবে উত্তরানো যায় আর
এইভাবে
এই জায়গা থেকে উত্তরানোর উপায় কি আপনার মনে?
দাম বাড়াইতে হইবে।
দাম বাড়াইতে কে বাড়াবে?
আপনারা বাড়াইবেন, যে কৃষক যারা তারা বাড়াই দিব।
এটা কি সম্ভব?
এইটা সম্ভব অসম্ভব, অসম্ভব সম্ভব করতে হবে, নাহলে তো উপায় নাই।
না না না, এটা সরকার বাইরে রপ্তানি করলে সম্ভব হতে পারে নাকি?
এ ভাই কত হয়েছে?
সরকারের হস্তক্ষেপ দরকার আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
ভালো লাগছে। বেচা বিক্রি একটু কম আজকে আপনার দোকানে,
আজকে আমার ঘরে সাদা আলু ঢোকে নে, এই জন্য কাস্টমার একটু কম।
মানে মাল থাকলে ক্রেতা আসে।
মাল থাকলে ক্রেতা আসে।
দাম নাকি অনেক কমে গেল,
হ্যাঁ, এখন হয়তো চায়ের দামের চেয়ে কমে গেছে,
চায়ের দামের চাইতে কমে গেছে।
আলুর দাম কমে গেছে,
চায়ের এতদিন পানি ছিল হাফ লিটারের চাইতে কম, এখন চায়ের দামের চাইতে কমে গেছে।
কমে গেছে। এই জন্য মানে আমি এখন কৃষকের মানে খুব একটা তাদের প্রতি আমার একটা রাগ, তারা কেন আলু একটু কম উঠায় না, এত বেশি উঠায় কেন?
না, আলুর সাইজ কিন্তু অনেক বড় হয়ে গেছে কাকু।
আলু সাইজ বড় হয়েছে, তারা যা উঠতেছে, যদি একটু একদিন মনে হয় উঠান বন্ধ হয়ে গেলে বাজারটা একটা লাইনে আসে। প্রতিদিন যেতেছে দাম 1 টাকা 2 টাকা, দিন যেতেছে দাম 1 টাকা 2 টাকা কমতেছে,
মানে বাজারের স্থিতিশীল না থাকলে ব্যাপারীদের লস হয়, আড়তদাররা বুঝতে পারে না, বেচা বিক্রি কম হয়, লজ্জায় সবার লস।
আড়তদারও লস, সবার লস।
কৃষক এখন তো দামই পাচ্ছে না, উঠানোর দাম বলে পাচ্ছে না,
তাহলে তারা উঠায় কেন?
উঠাচ্ছে।
যদি কামলার দামই না হয় আলু উঠাইতে গিয়ে, তাহলে কেন উঠাচ্ছে? তারা তো মানে এখন কম উঠান দরকার।
এইটা উঠিয়ে আর একটা আবাদ করবে, ফসল করবে।
আর একটা আবাদ করলে তাহলে একটু মাসকে মাঝে মাঝে একদিন দুদিন বিরতি দিতে হয়, তারপর বাজারটা লাইনে আসে। কিন্তু বাজারটা এমন অবস্থা শুরু হয়েছে, শুধু নামতে আছে নামতে আছে, এমনকি 6 টাকা কেজি হয় কিনা আমি তো চিন্তা ভাবনা করতেছি।
সেটাই দেখতে আজকে 14 টাকা 13 টাকা যাচ্ছে।
বাজার
এখানে 13-14 টাকা বিক্রি হচ্ছে মিরপুর 11-তেই।
এই মিরপুর 11-তে। বাজার কোথায় গিয়ে ঠেকে এটা বোঝা যাচ্ছে না।
জানি না, প্রত্যেকটা গাড়িতে লস, প্রত্যেকটা গাড়ি কিনেই যে বাজার দাঁড়াবে বা বাজার একটা লাইনে আসবে, তারপর দিন আরো কম, তারপর দিন আরো কম, এরকম চলছে।
আলুরা আপনারা নিজেরা কিনেন, যাতে এতে আপনাদের নিজেদের ক্ষতি হচ্ছে।
এখন ম্যাক্সিমাম আড়তদাররা এই কাঁচার সময় আলু কিনেই আনতে হয়। ব্যাপারীরা চালাক, এরা এই সময় মানে কমিশনে মাল দিচ্ছে না, পেঁয়াজটা দিচ্ছে।
পেঁয়াজটা দিচ্ছে।
পেঁয়াজের বাজার তো এত উঠানামা করে না,
হ্যাঁ, এখন যা যেটা আছে মানে
পেঁয়াজের বাজার কমে, এক হাটে কমছে, দেখা গেছে আরেক হাটে আবার দাঁড়িয়ে গেছে, এরকম হয়।
বাড়ছে,
কিন্তু আলু এবছর যেই শুরু থেকে শুধু নিচের দিকে নামতে নামতে কোন জায়গায় আসে আমি নিজেও জানি না, বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না। আঙ্কেল, আজকে আপনার ঘরের এই মালটা কত বিক্রি করছেন?
এটা হলো আপনার কাজিরহাটের মাল, এটা 35 টাকা বিক্রি করছে,
35 টাকা, অনলি 35 টাকা বিক্রি করছেন।
35।
পানি 1 লিটারের চাইতে দাম কম। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা ঝিটকার মাল, এটা খুব ভালো, খুব ভালো মানের মাল, এটা বেশ কিছু 38।
ঝিটকার মাল, এইটা ভালো মাল, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি অনেক বড় বড়, 38 টাকা বিক্রি করা হচ্ছে। আর এইদিকে মাল কত বিক্রি করছেন?
এগুলো এই কাজিরহাটের মালই, এগুলো একটু ভালো, এগুলো ওই 35 36 এরকম।
সবই এইগুলো 35, 35, 36। আর এটা কি ফরিদপুরের মাল?
না, এটা ওই যে ওই ঝিটকার মালই 38।
ঝিটকার মাল, এটা 38, 38। আপনি মাশাআল্লাহ আলু রাখছেন, লাল আলু আছে আজকে আপনার ঘরে, এটা কত বিক্রি করছেন লাল আলু?
লাল আলু 14 টাকা বিক্রি হচ্ছে,
14 টাকা বিক্রি হচ্ছে। আজকে সাদা আলু 14 টাকাই যাচ্ছে,
সাদা আলু 15 টাকা বিক্রি হচ্ছে, 15 টাকা।
15 টাকা বিক্রি হচ্ছে। আর এই যে রসুন যাচ্ছে কত?
রসুনের 215 টাকা।
215 টাকা যাচ্ছে। আলহামদুলিল্লাহ খুব ভালো রসুন। কাকু, নতুন রসুনের খবর শুনলাম আজকে ফরিদপুরে হাটে উঠছে নাকি?
ওই কাজিরহাট সবচেয়ে বাংলাদেশের মধ্যে মানে প্রথম রসুন ওটাই কাজিরহাট, কাজিরহাট।
কাজিরহাট, তা আবার 6000 টাকা মন
তাও তো দাম পাচ্ছে।
দাম পাচ্ছে,
রসুনের বাজারটাই শুধু মানে এখনো দামে আছে।
দাম আছে। আর কাঁচা বাজার সব শুয়ে পড়ছে,
তারপরে এবছর মানে শুনলাম যে নাটোরে মানে হিউজ পরিমাণ আবাদ করছে, যে রসুনের আমদানি নাকি পেঁয়াজের মতো এরকম প্রচুর হবে। এই বাজার আমারও মনে হয় যে রসুনের দাম এখন তো সবে মাত্র নতুন উঠতেছে, এই ওঠা শুরু থেকে আস্তে আস্তে দাম কমবে, এখন শুধু কমে থাকবে, হাট প্রতিদিন যাবে দাম কমবে, দিন যাবে দাম কমবে,
এখন কমবে। এই তো বাজার,
এরকমই বাজার। বাজার আসলে বাজার বাজারের গতিতেই চলতেছে।
এটাই বাস্তবতা,
আমরা মানে যে যাই বলতেছি এগুলো একটা জাস্ট একটা মনিটরিং আইডিয়া।
মনিটরিং এই আর কি। কাকু, এই যে আপনার ঠিকানা তো এইটা নাকি?
হ্যাঁ, ঠিকানা এটাই।
কৃষক ব্যাপারী দিতে পারবে, খুচরা বিক্রেতা কিনতেও পারবে, মানে টাকা তো পাবে নাকি?
হ্যাঁ, দিতে পারবে, কিনতে পারবে। টাকা কারেন্ট পাবে।
ভাই অনেক টাকা গুনছেন, শুধু লাভে লাভ, দাম বাড়লে আপনাদের লাভ বেশি হয় নাকি?
ওয়ালাইকুম সালাম ভাই। ও ভাই খালি ভরপুর, আলহামদুলিল্লাহ। না হ্যাঁ, দাম বাড়লে বাজার ভালো যায় ভাই, কম দাম হইলে একবারে শেষ।
হোতায় পরে বাজার
কাস্টমার তো অনেক হলে নিতে চায় না, আরো কমবো, ঘুরবো খালি।
নিতে চায় না, খালি ঘুরবে ঘুরবে শুধু। এখন এই যে টাকা দিয়ে নিয়ে যাচ্ছে, স্বর্ণ কিনে নিয়ে যাচ্ছে। এই যে আজকে এই রসুন কত বিক্রি করছেন?
রসুন এটা বিক্রি করতেছি আজকের বাজার 125 টাকা, 22 টাকা রাখবো।
22 টাকা হোয়াইট, আর অফ হোয়াইটটা কত রাখবেন?
জি, রেট 25, কিন্তু 22 টাকা রাখবো। অফ হোয়াইটটা 15 টাকা, এটা আছে 15 টাকা, এটা আছে 20 টাকা।
এইটা আছে 15 টাকা দেখতে পাচ্ছেন, এইটা আছে 20 টাকা। তার মানে তিন কোয়ালিটি আছে।
জি, তিন কোয়ালিটি।
আর কেরালা আদা যাচ্ছে কত?
কেরালা আদা দিছি মাত্র 70 টাকা কেজি, মাত্র 70 বস্তা কাটা 70।
মাত্র 70 টাকা কেজি। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা চায়নার খালাতো ভাই বলা হয়, থাইল্যান্ড।
থাইল্যান্ড কত বিক্রি করছেন?
থাইল্যান্ড থাইল্যান্ড বেচতেছি আপনার বস্তা কাটা 145, 145 অনলি, অনলি 145।
145 অনলি। আর এই যে অভাঙা হলুদ ওয়ান স্টার কত?
অবাঙ্গ হলুদ আছে, ওয়ান স্টার আছে, 190 টাকা বস্তার রেট।
অনলি। আর এটা
এই যে গুইমারি আছে 240 টাকা।
240 টাকা কেজি। আর এটা কোথাকার?
জি, এটা হচ্ছে তাহলে ইন্ডিয়ান মোতা হলুদ, মোতা হলুদ বিক্রি হইতেছে আপনার 230।
মোটা হলুদ কত বিক্রি করছেন? 230। আর ধনিয়া
ধনিয়া এটা আছে তাহলে 185, এটা আছে তাহলে 90।
ওইটা 190।
জি, মরিচ, দেশি মরিচ আছে 220 টাকা কেজি, 220 অনলি, 220, 220।
আর এই যে মরিচের খবর কি ভাই? অনলি 220। আর কারেন্ট মরিচ
কারেন্ট বেচতেছি আপনার বস্তা কাটা 205 টাকা, 305 টাকা, 305 টাকা।
305 টাকা। কারেন্ট কারেন্টের মতোই দাম।
জি জি, কারণ দললে খালি শর্ট করে, দললে শর্ট।
কারেন্ট খেতে গেলে কারেন্ট শর্ট করে। আল্লাহ আকবার। ঠিকানা,
ঠিকানা মিরপুর 11, বাংলা স্কুলের ঢাল, 01717840502।
মোবাইল?